বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চরফ্যাশন উপজেলা শাখার ঈদ পুনর্মিলনী সম্পন্ন হয়েছে। চরফ্যাশন প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা চার সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ নাজিম উদ্দিন আলম। বিশেষ অতিথি বক্তব্য রাখেন আলহাজ মোতাহার হোসেন আলমগীর। মালতিয়া সাবেক সাধারণ সম্পাদক চরফ্যাশন উপজেলা বিএনপির জনাব আ ন ম আমিরুল ইসলাম মিন্টিজ, সাবেক সিনিয়র সহসভাপতি চরফ্যাশন উপজেলা বিএনপির উপজেলা যুবদলের সাবেক সভাপতি জনাব আশরাফুর রহমান দীপু ফরাজি। এ সময় অতিথি ছিলেন আপ্যায়ন বিষয়ক সম্পাদক শামসুদ্দিন কাউস, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জনাব শাহাদাত হোসেন সায়েদ, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম দুলাল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বেশি প্রয়োজন নাই। আমরা শান্তিতে ঘুমাতে চাই, আমরা আমাদের দেশে শান্তিতে বসবাস করতে চাই। আমরা আওয়ামী লীগের চেলা চামুন্ডার মতো পালাইতে চাই না, শেখ হাসিনার মতো পালাইতে চাই না। শেখ হাসিনা কিন্তু এবার নতুন পালায় না, ওনার কিন্তু পালানোর অভ্যাস আরো আছে, এটা জানেন? একাধিকবার উনি পালিয়েছেন। ওনার পিতা শেখ মুজিবও পালিয়েছেন। উনিশশো একাত্তর সালে যখন পশ্চিম পাকিস্তানিরা হামলা করলো, পঁচিশে মার্চ যখন পশ্চিমা হানাদাররা হামলা করলো, বাংলাদেশের উপরে গুলি চালাইলো, বোম্বিং করলো বিমানে করে, তখন বত্রিশ নম্বরে শেখ মুজিব ওখানে অবস্থান করলেন, আরামসে পাকিস্তানিরা নিয়ে জামাইয়ের আদরে পাকিস্তানে নিয়ে রাখলেন। তাজউদ্দিন সাহেব বলেছিলেন যে আপনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। উনি বললেন যে না, স্বাধীনতার ঘোষণা আমি দিব না, আমি রেকর্ড করি না, রেকর্ড করার প্রয়োজন নাই। আমি আগামী সাতাইশ তারিখ, সাতাইশে মার্চ আমি হরতাল, সারা দেশে ধর্মঘট ডাক দিয়েছি, যাও বাড়িতে গিয়ে নাকে তাল দিয়ে ঘুমাও। এটা হলো শেখ মুজিবের বক্তব্য, এটা আর্কাইভে আছে, এটা ইতিহাস। শেখ মুজিব চলে গেলেন, আওয়ামী লীগের নেতারা, আশেপাশে যারা নেতারা সব ভারতে পালিয়ে গেলেন। আর আমার নেতা, আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের পার্টির চেয়ারপারসন, চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই জাতির ক্রান্তিকালে উনি ঘোষণা দিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, I Major Zia do hereby declare independent of Bangladesh. Ziaur রহমানের সেই ঘোষণার মধ্য দিয়ে এদেশের যুবক, ছাত্র, শ্রমিক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ উজ্জীবিত হলো, উৎসাহিত হলো, সাহসী হলো, ঝাঁপিয়ে পড়ল। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে আনলাম।
আজকে শেখ মুজিব পালিয়েছে, আওয়ামী লীগের নেতারা পালিয়েছে, আবার ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনা পালিয়েছিল, মনে আছে আপনাদের? ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনা পালিয়েছে। কিভাবে পালালো? ফখরুদ্দিন মঈনুদ্দিন বলল, আপনি তাড়াতাড়ি ভেঙে যান, তাহলে আপনার বিপদ আছে। এই ভয়ে উনি পালিয়ে গেলেন। আর খালেদা জিয়াকে বললেন, আপনিও চলে যান, আপনার বিপদ আছে। খালেদা জিয়া বললেন, আমার বিদেশে কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশ। খালেদা জিয়া বললেন, আমার জন্ম হয়েছে বাংলাদেশে, আমার মৃত্যু হবে বাংলাদেশে। খালেদা জিয়া বললেন, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। সুতরাং খালেদা জিয়া সেই নেত্রী যিনি বিরাশি থেকে নব্বই স্বৈরাচারের পতন নিশ্চিত করেছিলেন। খালেদা জিয়া আমাদের সেই প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের সহধর্মিনী, শহীদ জিয়ার উত্তরসূরি, সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়া সফল বাংলাদেশের সফল এবং প্রথম রাষ্ট্রপতি, তার সহধর্মিনী সেই বেগম খালেদা জিয়া বিরাশি থেকে নব্বই আপোষ করে না এরশাদের সাথে, আপোষহীন সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচারের এরশাদ পতন নিশ্চিত করেছিলেন। আমরা সেই খালেদা জিয়ার দল করি, আমরা গর্ববোধ করি।